আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিস নিয়ে, সবগুলোই ঈদ কালেকশন, তাই না? হোলসেল অ্যাভেলেবেল, যারা ঈদের জন্য পাইকারি নিতে চান এখনই সময় হচ্ছে এগুলো নেওয়ার, একদম হাই টাইম।
জি আপু,
সো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিবেন। আর এই ড্রেসের এরকম কালার যেগুলো মার্কেটের রেয়ার, কোথাও পাবেন, এগুলো ফেমাস গ্যালারিতে পাচ্ছেন পাইকারি দামে।
জি আপু,
পুরো ড্রেসটা খুবই সুন্দর করে কাজ করা থাকছে, অল ওভার ড্রেসে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা কালার গুলো আমরা দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার ছিল, দেন যেটা আছে এটা হচ্ছে টরে ব্লু কালার। ড্রেসটা এক কথায় অসাধারণ, অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটা আছে পেঁয়াজ কালার, ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, পেঁয়াজের না দুইটা শেড হয়, মানে এটা পেঁয়াজ পিঙ্ক কালার আর একটা একদম পারফেক্ট পেঁয়াজ কালার। এই দুইটা একটু এক মিনিট আমি একটু পাশাপাশি আগে আপনাদেরকে দেখাই। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, শেড দুইটা একটু খেয়াল করে দেখবেন, আমি এই জন্য পরপর দেখাচ্ছি, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। সো এই দুইটা কিন্তু কাছাকাছি কালার, একটু লাইট ডিপ। এই যে দেখেন, এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকায় ঈদের ড্রেস পেয়ে যাচ্ছেন।
জি
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা জাম কালার, সেম প্রাইস, তাই না?
জি আপু, জি সতেরোশো পঞ্চাশ আপু,
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটার কালার থাকবে তিনটা, খুবই সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, হাতার ভিতরে ইনার থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে অল ওভার, ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে, স্যান্টন সিল্ক ফ্যাব্রিক্স এর ওড়না, ওড়নাটা খুবই সুন্দর কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা টরে ব্লু কালার, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six size, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
Forty six size available আপু। জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাব।
এটা একটা ডিজাইন না, এটা কালার আছে, যোগাযোগ করলে কালার অ্যাভেলেবেল আপু।
নেক্সট, এটা কি একটাই কালার? আচ্ছা, কালার আছে, শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে কালার দেওয়া যাবে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি আপু,
এই যে এটা একটা কালার অলরেডি আমরা দেখাচ্ছি, এই যে থার্টি সিক্স থেকে forty six size না?
forty six size available আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত পড়বে?
এটা
সতেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, গলায় হাতায় জামার নিচটা হেভি করে কাজ করা, মিরর ওয়ার্ক করা আছে, সালোয়ার থাকছে লাক্সারি জর্জেটে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
এর প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার না, এটা ডিজাইনটা চেঞ্জ।
জি সতেরোশো পঞ্চাশ,
এটার দাম কত? সতেরোশো পঞ্চাশ। সালোয়ার না সেম, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এই যে ওড়নাটাও কাজ, এটা কত পড়বে? এখন যেটা দেখাচ্ছি এটা অনেক হিট, দেখেন এটা ষোলোশো পঞ্চাশ, টোনের কাজ, ষোলোশো পঞ্চাশ, তাই না?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি
আচ্ছা, ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটা দেখেন জাম কালার, অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, এটার দাম পড়বে
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা ম্যাজেন্ডার মধ্যে, খুবই সুন্দর একটা কালার, প্রাইস তো সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা অল ওভার কাজ, দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চান চলবেন হচ্ছে ফেমাস গ্যালারি বিডি, নিউ কাউন্টার বিশ্ববিদ্যালয়ের চারতলাতে বিরানব্বই নম্বর দোকান। এখন আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।